এবার ভারতে পালিয়ে থাকা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে নতুন খেলা শুরু করেছে নয়াদিল্লি। ভারতে আশ্রিত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এখন বিদেশি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিতে শুরু করেছেন। যুক্তরাজ্য ভিত্তিক দুটি সংবাদ মাধ্যম রয়টার্স ও দি ইন্ডিপেন্ডেন্ট এবং ফ্রান্স ভিত্তিক এএফপিকে দেওয়া এসব সাক্ষাৎকারে তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, জুলাই গণহত্যার জন্য তিনি ক্ষমা চাইবেন না। আওয়ামী লীগকে বাদ দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের পর যে দলেই ক্ষমতায় আসুক না কেন তিনি দেশেই ফিরবেন না, তিনি ভারতেই থেকে যাবেন। আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেছেন, আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হলে যেই ক্ষমতায় আসুক তিনি দেশে ফিরবেন না। ভবিষ্যতে সরকারে কিংবা বিরোধী দলে শেখ পরিবারের নেতৃত্ব দেওয়া অপরিহার্য নয়। ভার্চুয়ালি তিনি এসব সাক্ষাৎকার দিয়েছেন ওইসব গণমাধ্যমে। জুলাই গণহত্যায় তার সরাসরি নির্দেশনা ও সম্পৃক্ততার সাক্ষ্য প্রমাণ এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের হাতে। ইতিমধ্যে শুনানি ও যুক্তিতর্ক উপস্থাপন শেষ হয়েছে। আগামী ১৩ই নভেম্বর ঠিক হবে কবে সাবেক এই ফ্যাসিস্ট প্রধানমন্ত্রীর বিরুদ্ধে রায় হবে। সাক্ষাৎকারে আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাওয়া জাতীয় নির্বাচন নিয়ে কথা বলেছেন শেখ হাসিনা। তার ধারণা, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বেশিরভাগ মানুষই ভোট দিবেন না। এদিকে হাসিনার এসব সাক্ষাৎকার নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বুধবার তিনি গণমাধ্যমকে জানিয়েছেন, শেখ হাসিনার সাক্ষাৎকার প্রচারের ক্ষেত্রে আন্তর্জাতিক অপরাধ আদালতে তার খুনের বিষয়ে উপস্থাপিত তথ্য প্রমাণ, জাতিসংঘ ও আল জাজিরার প্রতিবেদনে তার গুম খুনের যে তথ্য প্রকাশিত হয়েছে সেগুলো মাথায় রাখতে হবে।